চলে আসলাম আজকে লাইভে। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? সকলে কেমন আছে জানাবেন। সকলে কেমন আছে জানাবেন। সো আজকে লাইভে চলে আসলাম আমি আপনাদের মাঝে একটু গল্পগুজব করার জন্য। তো এটা হচ্ছে আমাদের এলাকার প্রকৃতি। তো অ্যাটলিস্ট এটা আমার ভেন্ডির জমি। এই ভেন্ডির ক্ষেতটা দেখার জন্য আমি আসছিলাম। তো এখানে আপনাদের মাঝে আমি লাইভে চলে আসলাম। সকলে কেমন আছে জানাবেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন। দেখুন আমাদের এলাকার প্রকৃতি কত সুন্দর। অবভিয়াসলি অনেক সুন্দর, আমাদের এলাকার প্রকৃতিটা অনেক সুন্দর দৃশ্য একটা। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন। শরীর ঘেমে গেছে, প্রচুর গরম আমাদের এলাকায়। আজকে বৃষ্টি হলো। সকলে কেমন আছে জানাবেন। আমি লাইভে খুব কম আসি, আজকে আপনাদের মাঝে একটু গল্প গুজব করব, তাই একটু লাইভে চলে আসলাম। সকলে কেমন আছে জানাবেন।
প্রচুর গরম, গা ঘেমে যাচ্ছে আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছি। চলে আসলাম আজকে আমাদের এলাকার দৃশ্য নিয়ে। সকলে কেমন আছে জানাবেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? সকলে কেমন আছে জানাবেন। চলে আসুন, আজকে আমাদের এলাকার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো আমি। আমাদের এলাকার প্রকৃতি অনেক সুন্দর, অনেক চাষাবাদ। দেখুন আমাদের এলাকার চাষাবাদ, এগুলান হচ্ছে ভেন্ডি। তো এটা হচ্ছে বর্ষালি ভেন্ডি। আমার আইডির এক লিস্ট একটু সমস্যা হয়েছে, মানে গাইডলাইন খাইছি আমি, কমিউনিটি গাইডলাইন। তো এর কারণে একটু সবাই একটু সাপোর্ট দেবেন। আমি ফানি ভিডিও পোস্ট করে থাকি, আমাদের ফানিগুলা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আমরা আগামীতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দিতে চাইতেছি। তো আমরা নিয়মিত ভিডিও পোস্ট করতেছি, আপনারা চাইলে আমাদের ফানিগুলা দেখতে পারেন।
প্রচুর গরম। কি অবস্থা সবার জানাবেন। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন জানাবেন। কি অবস্থা সকলের জানাবেন। লাইভে সবাইকে স্বাগতম। তো অ্যাটলিস্ট আমি পোস্ট করে থাকি, আজকে হুটহাট লাইভে আপনাদের মাঝে আসলাম একটু গল্পগুজব করার জন্য। সকলেই এক দুটা করে কমেন্ট করি ভাই, প্লিজ সকলে কমেন্ট করি, সকলে কেমন আছি জানাবেন। কেমন আছি সকলে জানাবেন। আমাদের ফানি ভিডিওগুলো কেমন লাগে আমাদেরকে জানাবেন অবশ্যই। আপনাদের একটি কমেন্টের জন্য আমরা নেক্সট টাইম মানে ফানি তৈরি করতে ইচ্ছুক। তো আমরা যে গ্রুপ ভাও, আমরা যে ফানি ভিডিওগুলো তৈরি করে থাকি, আপনাদের কেমন লাগে একটু জানাবেন।
কি অবস্থা সবার? সকলে কেমন আছি জানাবেন। কেমন আছি সকলে জানাবেন, একটা করে কমেন্ট করি। হয়তোবা আপনারা খোঁজ খবর না নিতে পারেন, কিন্তু আমরা তো নেই আপনাদেরকে। আপনাদেরকে আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করে দেই, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা আছি। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা দিনরাত 24 ঘন্টা ভিডিও নিয়ে পড়ে থাকি। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন। মুস্তফা, এ মুস্তো, মুস্তো, ওই, এ কন্যারে দেখো। হ্যাঁ, এই একটু লাইভ করতেছি ইউটিউবে। আরে ইউটিউবে লাইভ করতেছি, ইউটিউব। কেমন আছি সকলে জানাবেন। তো আজকে বহুদিন পরে লাইভে আসলাম, আপনাদের সাথে একটু গল্প গুজব করব। আমাদের ফানি ভিডিও কেমন লাগে আমাদেরকে জানাবেন। কিছুই বুঝতেছি না, অনেক ভাই বোনেরা আসে আবার চলে যায়। আমাদের ভিডিও ভালো লাগে না আপনাদেরকে? সকলে কেমন আছি জানাবেন। আমাদের ফানি ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে জানাবেন। সকলে কেমন আছি জানাবেন ভাই, একটা করে কমেন্ট করি, কেমন আছি সবাই।
কেমন আছি সকলে জানাবেন। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? কেমন আছি সকলে জানাবেন। অ্যাটলিস্ট আমি ফানি ভিডিও করে থাকি, তো আজকে হুটহাট মানে লাইভে চলে আসলাম আপনাদের সাথে গল্প গুজব করার জন্যই। আমি লাইভ খুব কম করি। হ্যালো গাইস, চলে আসুন লাইভে। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন। সকলে কেমন আছে জানাবেন। তো অ্যাটলিস্ট আমি ফানি ভিডিও করে থাকি। যদি আমাদের ফানি ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি লোকজন আসে আবার চলে যায়। আমরা মনে হয় মানুষকে বিনোদন দিতে পারতেছি না। সো আপনারা আসেন আবার চলে যান, কিছুই বুঝি না। একটা করে কমেন্ট দেন। আপনাদের একটা করে কমেন্টের জন্য তো আমরা মানে রাত দিন 24 ঘন্টা খাটি, আমরা ভিডিও তৈরি করি, পাবলিশ করি, রেগুলার পোস্ট করে থাকি। তো আমাদের শর্ট ভিডিওত মোটামুটি ভিউ আসে, বাট আমরা লাইভ করি না। তো আজকে হুটহাট লাইভে চলে আসলাম, আপনাদের সাথে গল্প গুজব করব, একটু সময় কাটাবো, আপনাদের পরামর্শ নিব।
তো আর আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।